ব্রিটেন টাইম সকাল 9টায় বৈঠক হচ্ছে প্রধান উপদেষ্টার এবং বাংলাদেশের একটি জনপ্রিয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। এদেশের যত টকশোতে টকারু, টকারু বুঝেন, টকশোতে যে বক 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 ভাবসাব এইরকম যে সব যেন বিদ্যাসাগর, কোনো সাবজেক্ট নেই, জানে না, উত্তর একটা দিতেই হবে, বুঝেন না? এরা হচ্ছে টকারু, এরা ঠোঁট বেচে খায়। কি বেচে? ঠোঁটে ঠোঁটে চলে, এ বুদ্ধি বিক্রি করে গলাবাজি করেই চলে। আজকে এক চ্যানেল, কালকে এক চ্যানেল, পরশু এক চ্যানেল। খুব ব্যস্ত মানুষ, আমার মনে হয় প্রতিদিন চ্যানেলগুলোতে দৌড়াতে পারে না। যার মোটেও কাজ নাই সে এক এক দিন এক এক চ্যানেলে দৌড়াবে। কত স্যাটেলাইট চ্যানেল মিডিয়া আমাকে ডাকে স্টুডিওতে যেতে। আমি বলছি আমার এই টাইম কই, ঢাকা যেতে 4 ঘন্টা, আসতে 4 ঘন্টা, 8 ঘন্টা, 1 ঘন্টা যদি কথা বলি এই 9 ঘন্টা কই? তো তাদের মধ্যে যারা অতি উৎসাহী তারা স্টুডিও নিয়ে চলে আসে আমার কাছে সাক্ষাৎকার বক্তব্য নিতে। তে টকশো টকারু, অতিমাত্রায় পণ্ডিত, কথিত বুদ্ধিজীবী, কলামিস্ট, তাদের সবার দৃষ্টি এখন লন্ডনের দিকে। তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক সংকটের সমাধান হবে কই? তাহলে কি রাজনীতির নিয়ন্ত্রণটা আমাদের হাতে? বলতে পারেন আটলান্টিকের ওপারে তো আমেরিকা, ব্রিটেন হচ্ছে প্রশান্তের ওপারে। গ্লোবাল পলিটিক্সে আমেরিকার পেয়াদা হিসেবে কাজ করে ব্রিটেন। আমেরিকার এজেন্ডাগুলো বাস্তবায়ন করে কে? ব্রিটেন। অতএব যত চক্রান্ত ষড়যন্ত্র এসব হচ্ছে আমেরিকার, ভেন্যুটা হচ্ছে ব্রিটেন। এ হচ্ছে আমাদের জাতীয় জীবনের সংকট। আর আন্তর্জাতিক বিশ্বে যদি তাকান, আপনারা শুনলে কষ্ট পাবেন, এই পৃথিবীর সন্ত্রাসী অবৈধ রাষ্ট্র ইরানে হামলা করেছে। শুনেছেন না আপনারা? গতকাল গভীর রাত সেখানে ইরানের IRGS এর প্রধান নিহত হয়েছে।
এটা হচ্ছে পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের সমন্বিত প্রয়াস। মধ্যপ্রাচ্যে অশান্তির আগুন যেন জ্বলে, সেজন্য তারা তাদের পাগলা কুকুর নেতানিয়াহুকে ব্যবহার করছে। তবে ইসরায়েলের ধ্বংস অনিবার্য, আজ হোক আর কাল হোক। কিন্তু যতটুক অস্থিরতা আমাদের মধ্যে, রাজনৈতিক সংকট, সামাজিক ব্যাধি, অর্থনৈতিক মন্দা, কাফের মুশরিক তাগুতের অত্যাচার, এ সব কিছু আমাদের হাতের কামাই। আমরা দিন থেকে দূরে সরে যাচ্ছি। আবার দিনে ফিরে আসার আগ পর্যন্ত এর কোনো সমাধান। 10 মাস বলছেন সংস্কার হবে, একটাও কি হয়েছে? এখন সংস্কার হচ্ছে কোথায়? বিলেতে। কোথায়? 10 মাস মানুষ অপেক্ষা করছে এই বিলেতি সমস্যার সমাধানের জন্য। আমি তো এও বলেছিলাম, পাচারকৃত একটি টাকাও ফেরত আনা যাবে না। তো প্রধান উপদেষ্টা গেছেন কেন? বলছেন $20 বিলিয়ন যা পাচার হয়েছে ব্যাংকিং রুটে, তার বেশিটাই ব্রিটেন। এখন টাকা ফেরত দিতে হবে বলে কথিত সভ্য ইংরেজ প্রধানমন্ত্রী স্টারমার্ক, সে সাক্ষাৎই করেনি। মেহমান দাওয়াত দিয়ে বাড়িওয়ালা যদি পালায়, এর চেয়ে বড় অসৌজন্য বোধ আর অসভ্যতা আছে নাকি? আমাদের দেশের কিছু মানুষ সভ্যতা শিখতে চায় ইংরেজদের কাছ থেকে। ইংরেজদের ইতিহাসে চুরি, ডাকাতি, সহিংসতা, সন্ত্রাস ছাড়া কি আছে? ছোট ছোট চোরেরা টাকা পাচার করছে বড় চোরের কাছে। 1757 সালে ইংরেজরা উপমহাদেশে আসার আগে বিশেষ করে বাংলাদেশের মানুষগুলো ছিল সরল সহজ, অতিথি পরায়ণ, সাদা মনের মানুষ। এরা চুরি জানত না, দুর্নীতি জানত না, ঠকবাজি জানত না, ঠিক না? কিন্তু সাগর মহাসাগর পাড়ি দিয়ে ইংরেজ বেনিয়ারা যখন আসলো, চুরি, সন্ত্রাসী, বাটপারি, টাউটারি, মানুষকে ঠকানো, প্রতারণা, মোনাফিকি, গাদ্দারি, এগুলো আমদানি করলো উপমহাদেশে। আর উপমহাদেশ থেকে আমাদের সম্পদগুলো চুরি করে রপ্তানি করলো বিলেতে। ঠিক তাই না?
তো ওরা টাকা ফেরত দিবে না। মিল পেয়েছেন কথা? আল্লাহ দ্বীনে ফিরে আসতে হবে। দ্বীন ইসলামের বাইরে অন্য কোনো সভ্যতা, সংস্কৃতি, রাজনৈতিক পন্থা, রাজনৈতিক বন্দোবস্ত আপনার আমার মুসলিমের কোনো মুক্তি দিতে, ওরাই তো মুক্তি পায় না, আপনাদেরকে মুক্তি দিবে কি করে? পারবে? কথা বলেন। তাহলে ফিরে আসতে হবে কি দ্বীনে। দ্বীন শুধু বিশ্বাস করে মুসলিম হলে হবে না, দ্বীনের অনুসরণ করে মহসিন হতে হবে, মুত্তাকি হতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আবু দাউদ শরীফে হাদিসটি এসেছে 3462 নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইযা তাবায়াতুম বিল আইনা ওয়া আখাযতুম আযনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে উম্মতকে সাবধান করেছেন, তোমরা যখন ব্যবসা বাণিজ্য করবে হারাম তরিকায়, ইনা, ইনা হচ্ছে আল বাইআতুল্লাতি তাতাশাব্বাহু বির রিবা, অর্থাৎ যেই ব্যবসাটা পুরাপুরি সুদ না, সুদের সাদৃশ্য রাখে, অর্থাৎ বাহানা করে সুদ খাওয়া, বাহানা করে সুদ খাওয়া আছে আমাদের দেশে। সুদের নাম কি আর সুদ আছে? ইন্টারেস্ট, লভ্যাংশ, মুনাফা, মাইক্রো ক্রেডিট, সুদের নাম সব চেঞ্জ হয়ে গেছে। এটা বাহানা। এটা কি? সুদখোর বলবে না সুদ না তো, মুনাফা দিচ্ছি, আপনার টাকা আমি ব্যবসায় লাগাইছি, আমিও খাইলাম আপনিও খান, ঠিক না? এটা বাংলাদেশে ব্যাপক আকার ধারণ করেছে। আর গরুর লেজকে আঁকড়ে ধরবে, কৃষিকাজে সন্তুষ্ট হবে, জিহাদকে ছেড়ে দিবে। আমরা জিহাদ ছেড়ে দিছি না? যুদ্ধের ক্ষেত্রে বাংলাদেশের তথাকথিত তালেবর, বুইফোর, আতেল বুদ্ধিজীবীরা আরব বিশ্বের শাসকদের দিকে আঙ্গুল তুলে যে ওনারা কি করতেছে। তো প্রশ্ন হচ্ছে, বাবা তুমিও তো মুসলমান, তুমি কি করতেছো? শুধু সোহরাওয়ার্দী উদ্যানে যে মার্চ ফর গাজা করে ভাবছো একেবারে দুনিয়া উল্টায় দিচ্ছে।
এখন আমরা যদি বলি বাংলাদেশ থেকে রিক্রুট করা হবে 1 লক্ষ মুজাহিদ যুদ্ধ ফিলিস্তিনের পক্ষে, এই মুসলিম নামধারী বুদ্ধিজীবীরা আমাদেরকে সন্ত্রাসীর তকমা দিবে। এরা এত বড় হারামজাদা। সমাধান তো এটাই। সমাধান কি? জিহাদুন ফি সাবিলিল্লাহ, সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি যেদিন মুসলমান হাতে তুলে নিবে, কিসের ইসরায়েল, দুনিয়ার সমস্ত পরাশক্তি মুসলমানের পায়ে চুম্বন করতে বাধ্য হবে। এই জিহাদের কথা বললেই এই তালেবর বুদ্ধিজীবীরা বলবে এ তো উগ্রবাদী, সন্ত্রাস। তো সমাধান শুধু কলমের খোসায় করতে চাও না, বাংলাদেশে বসে ব্যঞ্জন সিগারেটে ফু দিয়া চায়ের কাপে ঝড় তুলে দুই কলম লিখে ওনারা পরাস্ত করে দিবে। এরা কত বড় মুনাফেক, আঙ্গুল তোলে আরব বিশ্বের শাসকদের দিকে। ওনারা যতটুকু করার তো করছেই, কিন্তু ওনাদের কারণে যদি তৃতীয় বিশ্ব যুদ্ধ শুরু হয়ে যায়, নিউক্লিয়ার ওয়ার, এটা কি কাজের কাজ হবে? কথা বলেন। ওনারা বুঝে শুনে যতটুকু সহযোগিতা করার ততটুকু করছে, কিন্তু সামরিক হস্তক্ষেপ ইসরায়েল করতে পারে তিনটা দেশ, তুরস্ক, মিশর, সিরিয়া। কারণ এগুলোর সীমান্ত সবচেয়ে বেশি দায়বদ্ধ হচ্ছে তুরস্ক। 1917 সালের আগে গোটা ফিলিস্তিন ছিল উসমানী খেলাফতের অধীন। এই ভূখণ্ডটা তুরস্কের। তুরস্ক এখন আমার ভূখণ্ড আমি ফিরিয়ে নিব বলে সামরিক অভিযান করতে পারে। এবং তুরস্ক ন্যাটো সদস্যভুক্ত, তার কাছে 100 অ্যাটম বোম আছে। কত? ন্যাটোর স্বার্থে সে ব্যবহার করতে পারবে 60টা, নিজের অস্তিত্ব রক্ষায় ব্যবহার করতে পারবে 40টা। সেও তো পারমাণবিক শক্তিধর। ভূখণ্ড ছিল তার, পাশে তার সীমান্তবর্তী রাষ্ট্র, সেই তুরস্ক চুপচাপ বসে আছে কেন? অথচ শুনলে কষ্ট পাবেন আপনারা, সমস্ত তেল রপ্তানি হয় তুরস্ক থেকে, আজারবাইজান থেকে, আর দোষ দেয় আরব শাসকদের। ওনারা তো পায়ে পড়ে যুদ্ধে জড়াতে পারে না, এটা তো নির্বুদ্ধিতা। বরং গোড়া কেটে দেওয়াটাই বড় কাজ। নৈতিক সমর্থন তারা দিচ্ছেন ইরানকে, ওনাদের আকাশ সীমায় ব্যবহার করতে দিবেন না বলে দিয়েছেন, কিন্তু হামলা হচ্ছে কোত্থেকে? ইরাক থেকে। এটাও ইরানের চক্রান্তের ফল ইরান ভোগ করছে।